ফ্রান্সের ট্র্যাডিশনাল এই খাবারটি তেজপাতা দিয়ে আমরা কিভাবে রূপচর্চা করতে পারি। পার্কে আসলাম, একটু সবজি খিচুড়ি রান্না করব, বৃষ্টির মধ্যে খেতে ইচ্ছা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন সকাল 10টার মতো বাজে। ব্রেকফাস্ট করলাম, চা খেলাম। তো বাইরে দেখেন কি অবস্থা, বাইরে অনেক মেঘলা আকাশ, ওয়েদারটা আজকে অত ভালো নেই। তো এখন যেহেতু শীত পড়ে গেছে, তো আমাদের এখন কিন্তু আবার শীতকালে আবার বৃষ্টি। এদেশে গরমকালে বৃষ্টি হয় না, সামারের সময় বৃষ্টি হয় না, কিন্তু শীতকালে আবার দেখা যাচ্ছে হালকা হালকা পানি, ফোঁটা ফোঁটা পানি পড়ে। তো সকালে নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ একটু কম্পিউটার কাজ থাকলে সেটা করে নেই। তো এখন কিছুক্ষণ একটু কম্পিউটারে কাজ করব, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করে নেই। দেন দুপুরে রান্না থাকলে তো রান্না করি। তো আজকে আমি আপনাদেরকে তেজপাতার কিছু গুণের কথা বলবো। তেজপাতা দিয়ে আমরা কিভাবে চুলের যত্ন নিতে পারি, স্কিনের যত্ন নিতে পারি, সেই বিষয়ে কিছু টিপস দিব। আর আজকে সারাদিনের সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমরা আজকে ফ্রান্সের একটা ট্র্যাডিশনাল খাবারের সাথে পরিচিত করে দিব আপনাদের, এবং এই খাবারটা কিভাবে খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বাইরে দেখুন বৃষ্টি পড়তেছে, আর বর্ষার দিনে তো খিচুড়ি বলা লাগে না, খিচুড়ি তো ভালোই লাগে আসলে। তো অনেকদিনও খিচুড়ি রান্না করা হয় না, তো ভাবলাম খিচুড়ি রান্না করি। আর যেহেতু আমার গরুর গোস্ত রান্না আছে ফ্রিজে, গরুর গোস্ত শুধু জালটা দিলে হবে, তো ভালোই লাগবে খিচুড়ি রান্না করি। আর এই যে তেজপাতা, যেটা রান্নাঘরে আমাদের সবারই থাকে, এই তেজপাতা কিন্তু অনেক গুণ আছে। এটা কিন্তু আপনার চুলের জন্য যেমন উপকার, আবার কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। চুলের জন্য আমি মাঝে মধ্যে ইউজ করি, বিশেষ করে যাদের যে খুশকি থাকে। আবার অনেক সময় দেখা যাচ্ছে খুশকি না থাকলেও কিন্তু মাথা চুলের গোড়ায় কিন্তু চুলকায় অনেক সময়, এটা কিন্তু যে খুশকিটা দেখা যায় না, সেটা কিন্তু আমরা তেজপাতা দিয়ে ওটা দূর করতে পারি। শুকনা তেজপাতার গুঁড়ার সাথে হচ্ছে টক দই মিশিয়ে প্যাক তৈরি করতে পারি। সেটা হচ্ছে চুলে কিছুক্ষণ রেখে 15 থেকে 20 মিনিট রাখার পরে শ্যাম্পু করে ফেলতে পারি। এটা কিন্তু হচ্ছে খুশকি দূর করে, আবার হচ্ছে যে মাথা যে চুলকায় সেটা কিন্তু চুলকানিটা দূর করে। তো খিচুড়িতে আমি মুগ ডাল আর মসুর ডাল দুটো মিক্সড করে দিয়েছি, আর রসুন কোয়া দিয়েছি, আর আদা বাটা শুধু দিয়েছি, আর রসুন বাটা দিই না, রসুনটা হচ্ছে আস্ত দিই। ভালো করে অনেকক্ষণ কষানোর পরে তারপরে আমি গরম পানি ইউজ করি। তো আজকে হচ্ছে যেহেতু সবজি আছে তো সবজি দিব।
আর মিশমার বাবা খেতে আসবে দুপুরবেলা। আর আমার মেয়ে তো আসবে না, ও তো কলেজ থেকে ওদের লাঞ্চটা দিয়ে দেয়। ওরা একদিক দিয়ে ভালো, টিফিন নিয়ে যেতে হয় না, ওদের কলেজ থেকেই ওরা লাঞ্চে 12টার সময় ওদের ব্রেক থাকে, ওই সময় ওদের 12টা থেকে 1টার মধ্যে ওরা লাঞ্চ করে। তো এখানে ফরাসিরা কিন্তু ওদের সকালে খাবার কিন্তু দেখা যাচ্ছে যে 8টার মধ্যে খেয়ে নেয়, আবার দুপুরে হচ্ছে 12টা, আর সকালে রাতে হচ্ছে ওরা রাত 8টার মধ্যে ডিনার করে ফেলে। এখানে রাত 8টার মধ্যে কিন্তু ফরাসিরা তাদের ডিনার খেয়ে ফেলে, আর ওরা তাড়াতাড়ি খুব ঘুমায়, আর সকালবেলা উঠেও তাড়াতাড়ি ওদের। আর আমরা তো দেখা যাচ্ছে 10টা আগে আমাদের খাওয়া দেখা যাচ্ছে শুরু করি 10টা 9টার পরে। তো আমি সবজি দেওয়ার পরে আবার একটু নাড়ে এরপরে আমি গরম পানি দিব। তো তেজপাতা যেটা আরেকটি হচ্ছে স্কিনের জন্য আমরা কীভাবে ব্যবহার করব, যেটা 2 কাপ পানিতে তেজপাতা আমরা একটু জাল দেওয়ার পরে এরপর একটা তাওয়াল পানিতে ভিজিয়ে 5 মিনিট আমরা হচ্ছে ত্বকে স্টিম করতে পারি। এটা কিন্তু ত্বকটা খুব একটা রিল্যাক্স একটা ভাব, পাশাপাশি একটা ত্বককে একটা গ্লো দেয়। এই তো মিশমার বাবা কিচেনে খেলো, আমি আবার খিচুড়িটা ড্রয়িং রুমে নিয়ে আসলাম, টিভি দেখতে খাই আর গল্প করি আর কি। তো এনিওয়েজ, আজকে ডিনারে আপনাদের ফ্রান্সের ট্র্যাডিশনাল খাবারটি খাবো এবং কি দিয়ে খাই সেটা দেখাবো। তো এখন আমরা খাওয়া দাওয়ার পরে একটু পার্কে যাব, দেন বুলঞ্জারিতে যে খাবারটি কিনে নিয়ে আসবো। আপনারা দেখবেন ফ্রান্সের সবচেয়ে পুরানো এবং ঐতিহ্যবাহী খাবারটি। তো বাইরে বের হওয়ার আগে আমি এখানে তেলের সাথে 3 রকম সস দিচ্ছি, টমেটো সস, কারির সস আর বারবিকিউ সস। সেই সাথে হালকা একটু মশলা দিয়ে নিচ্ছি, তন্দুরি মশলা এবং সব রকম মশলা অল্প করে দিয়ে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু আমার আগেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এর আগে আপনাদের দেখিয়েছিলাম ভিডিওতে। তো ডিপে রেখে দিয়েছিলাম, এখন ডিপ থেকে বের করেছি অনেক আগেই, সেটা নর্মাল হয়ে গেছে। তো আজকে আমি চুলাই করব তন্দুরিটা। তো যখন নর্মাল হয়ে যায় তারপরে কিন্তু আমি এই তেলের সাথে হালকা কিছু মশলা দিয়ে আবার আমি চিকেনটা মাখিয়ে দেন আমি আবার তখন চুলায় করি।
তো এটা আমি এখন এর সাথে মিশিয়ে দেন বাইরে যাব আমরা। তো আমি যখন ডিপে রাখি তখন কিন্তু মশলা সব রকম দেওয়া থাকে, তারপরও আবার যখন আবার ডিপ থেকে বের করে যেদিন ব্যবহার করি, যেদিন ভাজা হয় সেদিন কিন্তু আবার আমি এই তেলের সাথে এই মশলাগুলো হালকা হালকা করে দিয়ে নিই, আর এবং 3 রকম সস দিই, এটাতে খুব ভালো হয়। তো এনিওয়েজ, তেজপাতার যে কথা বলতেছিলাম, আর উকুনের ক্ষেত্রে কিন্তু, উকুন দূর করার ক্ষেত্রে কিন্তু তেজপাতা খুবই ভালো। আমরা যদি 50 গ্রাম তেজপাতা গুঁড়া নিয়ে 400 মিলিলিটার পানিতে জাল দিয়ে ওটা হাফ করতে হবে। হাফ হওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে এটা সেকে নিতে হবে, পানিটা শুকিয়ে যাওয়ার পরে। তারপরে এটা চুলের গোড়ায় এটা ভালোভাবে ম্যাসাজ করতে হবে। 3 থেকে 4 ঘন্টা রেখে দিয়ে এটা নর্মালভাবে ধুয়ে ফেললেই হবে। এটা কিন্তু উকুন খুব ভালোভাবেই উকুন চলে যায়। আর হচ্ছে ফেস প্যাক হিসেবে ব্যবহার করা যায় স্কিনে। স্কিনে হচ্ছে আধা কাপ পানিতে 1 টেবিল চামচ তেজপাতা গুঁড়া নিয়ে যদি 2-3 মিনিট জাল দেওয়া যায়, দেখবেন তেজপাতা জাল দেওয়ার পরে পানিটা কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়ার পরে এটা কিন্তু একটু লালটে, মানে চা পাতার পানির যেমন কালার সেই কালারটা কিন্তু চলে আসে। তো একটি পাত্রে 2-4 টেবিল চামচ মুলতনি মাটি তেজপাতা পানির সাথে যদি মিশিয়ে পেস্ট করা যায়, আর এই পেস্টটা যদি স্কিনে 20 মিনিট রাখা হয়, দেন শুকিয়ে গেলে ধুয়ে ফেলতে হবে। এটা কিন্তু মুখে জন্য খুবই ভালো, স্কিনের জন্য যে মরা কোষগুলো থাকে সেগুলা দূর করে এবং সাথে ব্রণের জন্য এটা খুব ভালো। এই তো আমরা পার্কে এসেছি, দেখতে পাচ্ছেন একটু পানি পানি আসছে সব জায়গায়। টেবিলে আবার চেস বোর্ড রেখে দেওয়া। তো বৃষ্টি হয়ে গেল তো একটু, এখন ওরকম বৃষ্টি নাই। তো আমি এখানে বাগেট কিনতে এসেছি। আপনাদের বলেছিলাম যে ফ্রান্সের সবচেয়ে পুরনো খাবার এবং ট্র্যাডিশনাল খাবারটির সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব এবং বাসায় যে দেখাবো যেটা কিভাবে খেতে হয়, ফরাসিরা কিভাবে খায়। তো এনিওয়েজ, আমরা হচ্ছে কন্ডিশনার হিসাবে কিন্তু তেজপাতা ব্যবহার করতে পারি। তেজপাতা অনেকক্ষণ জাল দেওয়ার পরে পানিটা ঠান্ডা করে ওই পানি আমরা কিন্তু শ্যাম্পু করার পরে ইউজ করতে পারি। দেখবেন চুলটা অনেক সিল্কি এবং সুন্দর একটা গ্লো দেয়। এটা আমি প্রায় মাঝে মধ্যে করি। তো আমরা এখন যাব বাগেট কিনতে যাব। এই যে দেখতে পাচ্ছেন ওই বুলনজারি, এটাতে এখান থেকে আমরা কিনবো। তো রাতে আমরা এটাই খাবো আজকে।
এই যে আমরা এখন দোকানে আসলাম, বিভিন্ন খাবারগুলো দেখেন। আর এই বাগেটের মধ্যে কিন্তু বিভিন্ন সালাদ মিশিয়ে ফিশ অথবা চিকেন দেখতে পাচ্ছেন, এগুলো সবাই এটা লাঞ্চে এরা খুব এটা খায়, আবার দেখা যায় ডিনারেও খায়। ওরা তো বাসায় রান্না খুব ফরাসিরা খুব কম করে, এসব রেডিমেড খাবারগুলো ওরা বেশি খায়। দামটা কিন্তু অনেক কম। তো এই তো বাসায় চলে আসলাম, এসে আমি চিকেনটা করতেছি, চিকেন তন্দুরি। আমি এখানে তিনটা করেছি এভাবে, আর একটা চিকেন ছোট ছোট করে কেটে ভেজিটেবল দিয়ে ভাজলাম। আর এটা আমি তিনটা এভাবে আস্ত করলাম। আর এই যে দেখতেছেন এইটাই হচ্ছে সেই বাগেট। এটা কিন্তু বড়, আমরা হচ্ছে মাঝখান থেকে কেটে নিলাম। এটা হচ্ছে ডবল, দেখতে পাচ্ছেন আমরা কেটে নিলাম, দোকান থেকে কেটে নিয়ে আসলাম। আর এই বাগেট নিয়ে বিভিন্ন রকম হিস্টোরি আছে যে কিভাবে এটা তৈরি হলো। তো এক এক রকম, এক একজন এক এক রকম বলে। তবে এটা 1805 সালে রাজা নেপোলিয়ন তার সৈন্যদের এটা নিতে বলে যে এমন একটা ব্রেড তৈরি করা হোক যেটা আর কি খুব সহজলভ্য আর সহজে ক্যারি করা যায়। তো ওরা তখন তলোয়ারের সাথে মিল করে এই বাগেটটা তৈরি করে, যাতে এটা সহজেই, এটার জন্য কোনো ব্যাগ লাগে না, এটা সহজে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করতে পারা যায় এবং এটা সহজে খাওয়া যায়, এটা শুধু খাওয়া যায় অনেকক্ষণ আর কি, এটা সহজে খিদা লাগে না, খেলে পেট ভরা থাকে। আবার অনেকে এটাকে সমতার রুটি বলে, সমতার রুটি বলে কারণ এটা ধনী গরিব সবাই এটা কিনে খেতে পারবে, যেটা এমন একটা দামের খাবার যেটা সবাই খেতে পারে, সেই হিসাবে আর কি তৈরি করা হয়। আর এটা ফরাসিরা সবাই পছন্দ করে এই কারণে যে এটা সহজে ক্যারি করা যায়, এটার জন্য ব্যাগও লাগে না, হাতে করে নিয়েই ঘোরা যায়, পকেটে নেওয়া যায়, প্লাস হচ্ছে যে কোনো সাইকেলে যে কোনো জায়গায় ক্যারি করতে সুবিধা। এটা কিন্তু অনেক শক্ত। এই তো আমাদের সব রেডি করা শেষ ডিনারের জন্য। আমরা এখন একসাথে তিনজন ডিনার করতেছি। তো আমি আবার ওই যে বাকেটের মধ্যে সবকিছু সালাদ আর হচ্ছে চিকেন নিয়েছি, যেহেতু দুপুরে একটু খিচুড়ি খাওয়া হয়েছে, তবে রাতে অত বেশি আমি চিকেন নিচ্ছি না, শুধু সালাদটা বেশি নিয়েছি। আমার মেয়ে আবার ছোট ছোট করে কেটে নিয়েছে, আমি আবার আস্তর মধ্যে মাঝখানে সব কিছু নিলাম, দেখতে পাচ্ছেন তো। আমি খাচ্ছি, আমার মেয়ে হাসতেছে যে সব পড়ে যাচ্ছে, কিভাবে ধরে দুই হাতে খাচ্ছি, হাসাহাসি হচ্ছে আর কি। আমাকে আবার ওর বাবা আবার বলতেছে যে না এভাবে খাও তুমি, এভাবে ধরে খাও। আমি হচ্ছে চিকেনটা কম নিয়েছি। তা আমরা এখন তো বাজে হচ্ছে রাত 10টা, ফরাসিরা তো এখানে সব শুয়ে পড়েছে। আমরা এখানে আবার জোরেও কথা বলতে পারি না, কারণ বেশি জোরে কথা বললে এখানে তো 8টার পরে তো যেহেতু ওয়ার্কিং ডে পরের দিন থাকে, ছুটির দিনে থাকলে কিছু হয় না, উইকেন্ডের আগের রাতে কিছু অতটা শব্দগুলো সমস্যা নাই, কিন্তু পরের দিন যদি ওয়ার্কিং ডে থাকে তাহলে কিন্তু বেশি জোরে কথা বলে দেখা যাচ্ছে যে কমপ্লেন করতে পারে প্রতিবেশীরা, নেইবাররা। তো ওই জন্য আস্তে কথা বলি। আর আমরা তো যেহেতু আমাদের খাওয়াটা একটু রাতের দেরিতেই হয়, তো শব্দ টব্দ কম করার চেষ্টা করি। তো এই তো আমাদের সারাদিনের সব কিছু শেয়ার করলাম, আর ফ্রান্সের ট্র্যাডিশনাল খাবারটা আপনাদের দেখালাম। তবে এটা কিন্তু হাফ খেলেই কিন্তু পুরো পেট ভরে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার দিতে ভুলবেন না। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।